ডানকুনির কেমিক্যাল কারখানায় ভয়াবহ আগুন, ঘটনাস্থলে দমকলের দশটি ইঞ্জিন। ডানকুনিতে একটি কেমিক্যাল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বুধবার। এদিন ভোরে আচমকাই আগুন লাগে দিল্লি রোডের পার্শ্ববর্তী ওই কারখানায়। ভিতরে কয়েকজন কর্মী ছিলেন, তারা বুঝতে পেরে বাইরে বেরিয়ে আসেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের সাতটি ইঞ্জিন। আগুন তীব্র আকার ধারণ করলে ঘণ্টাখানেক পরে আরও তিনটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে, তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি।
আমরা এখানে মেডিসিনের লোড আনলোডের কাজ করতাম। এখানে মেডিসিন থাকে। আমরা সাড়ে পাঁচটা নাগাদ জেনেছি। এখন দেখছি আগুন শেষ হয়ে গেল, আগুন এখনো নেভাতে পারেনি দমকল, এখন আগুন জ্বলছে।
এটা মেডিসিন গোডাউন, মেডিসিন পুরোটাই মেডিসিন।
মানে কি কোনো মেডিসিন স্টক করতো?
কি স্টককে আমরা কোম্পানি থেকে মাল আসে, আমরা স্টকে ডেলিভারি করি।
মানে কি ধরনের ওষুধ থাকে?
প্রচুর ধরনের মানুষের, যেমন এফডিসি ইলেকট্রল, হ্যাঁ, তারপরে ভেটোকোনলে যেমন আছে, গরুর যেটা পশু পক্ষীর ওষুধ আছে, এই আর কি।
আর কীভাবে লাগলো আগুন?
আগুন আমিও তো মানে ছিলাম না, মনে হচ্ছে না ভেতরে সামনেই যে শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিট।
কটা নাগাদ লেগেছে?
ও পাঁচটা পাঁচটা পঞ্চাশ।
পাঁচটা পঞ্চাশ। দমকলে কটা ইঞ্জিন এসছে মোটামুটি?
দমকলে দশটা পরিষ্কার একবারে।
দশটা।
হ্যাঁ, এই ইয়ে থেকে সেন্ট্রাল এভিনিউ থেকে যে লাস্ট থেকে গাড়িটা ঢুকলো, সেটা সেন্ট্রাল এভিনিউ থেকে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।